আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা আরও একটি নতুন ম্যাপ মোড আপনার সাথে শেয়ার করব এবং রিভিউ করব এই ভিডিওর মাধ্যমে। এটা আপকামিং একটা অরিজিনাল বাংলাদেশি ম্যাপ মোড। এখানে আপনারা যদি দেখেন বাংলাদেশি দোকানপাট এখানে আছে, রিপা স্টোর, তারপর রাকিব স্টোর, রিয়েলমির শপ, তারপর Symphony, Itel, Tecno, Vivo, Oppo, Walton. তো এই সকল দোকানপাটগুলো দেখে হয়তো আপনি অনেকে বুঝে ফেলতে পারছেন যে এটা আমাদের অরিজিনাল একটি বাংলাদেশি ম্যাপ মোড। এবং এই ম্যাপ মোডটার মূল আকর্ষণীয় কিন্তু হচ্ছে কাউন্টার এবং ব্রিজ। আমি সেটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিব। এই টার্মিনালের মধ্যে বেশি কিছু নাই, জাস্ট এতটুকুই দোকানপাটগুলো আছে। আর আমরা সামনে দিকে গেলে দেখতে পারেন মূল আকর্ষণ, এইখানে আপনি এর আগে কোনো ম্যাপ মোডে কিন্তু এরকম বাস কাউন্টার পান নাই, এত বড় বড় বাস কাউন্টার যেগুলোর ভিতরে আপনার প্রবেশ করতে পারবেন। তার আগে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন কিছু ট্রাফিক আছে, তো এই ট্রাফিকগুলো আপনি এখানে পাবেন। বাট কথা হচ্ছে এখানে ট্রাফিকগুলো সবার বাংলাদেশি শো নাও করতে পারে। যদি আপনারা ভার্সন 3.6.1 7.1টা খেলে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা শো করবে। আর যদি আপনারা আপডেট ভার্সন খেলে থাকেন তাহলে এখানে নর্মাল বাস শো করবে, ইন্দোনেশিয়ান বাংলাদেশি বাস এখানে শো করবে না। তো আমাদের এখানে যেহেতু আমরা ভার্সন 3.7.1টা খেলতেছি, যার জন্য এখানে বাংলাদেশে অনেকগুলো বাস দেখা যাইতেছে। এবং এইখানে আপনারা দেখেন হানিফ এন্টারপ্রাইজ এবং সৌদিয়া সাকুরার কতগুলা কাউন্টার কিন্তু এখানে আছে। তো আমরা কাউন্টারগুলোর ভিতরে যাই, ভিতরে প্রবেশ করে দেখতে পারবেন লেখা আছে ধূমপান নিষেধ, এবং এই পাশে হানিফ কাউন্টারের কিছু ব্যানার দেখতে পাচ্ছেন এবং চেয়ার দেওয়া আছে যেগুলোর জন্য ওয়েটিং স্পেস বলতে পারেন, বা যে যাত্রী আছে তারা এখানে অপেক্ষা করবে বাসের জন্য। তো এর আগে কখন আপনারা এরকম বড় বড় কাউন্টার পান না। এবং এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কাউন্টারের মধ্যে কিন্তু কম্পিউটারও আছে, এবং এখানে তো আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার, মাউস, কিবোর্ড সবই এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এর আগে হয়তো আপনারা এখানে স্যামসাং এর একটা কম্পিউটার পাই, দামি একটা কম্পিউটার দিয়ে দিচ্ছে। যাই হোক, এখানে কিন্তু এর আগে কখনোই কোনো কাউন্টার এইভাবে আপনারা প্রবেশ করতে পারতেন না। এবং এইখানে কিন্তু দেখা যেত যে কাউন্টারের ভিতর কিন্তু আমরা প্রবেশ করতে পারতাম না এবং এরকম সিটও ছিল না বা কম্পিউটার ছিল না। তো এবার অনেক সুন্দরভাবে কিন্তু কাউন্টারগুলো মেক করা হয়েছে। আপনারা যদি এখানে দেখেন অনেকগুলো কাউন্টার আপনি এখানে পেয়ে যাবেন, হানিফ এন্টারপ্রাইজ, তারপর এখানে আপনাদের সাকুরা, সৌদিয়া, শ্যামলী, এই সকল কাউন্টারগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তাছাড়া আপনারা টুলেনের একটা রাস্তা এখানে পাইতেছেন এবং ছোটোখাটো কিছু যে বাড়ি ঘর এগুলো তো আপনারা পাইতেছেনই। এবং এখানে আপনারা দেখতে পারবেন কিছু দোকানপাটও আপনারা এখানে পাবেন। তো বাড়িঘর নাই, সরি, এখানে বাড়িঘর পাবেন না, বাট ওই দোকানপাটগুলো আপনারা এখানে দেখতে পারবেন। তো মূল আকর্ষণ যেটা ছিল এই ম্যাপ মোডটার আপনাদের এইখানে যে কাউন্টারগুলো ছিল, কাউন্টারগুলো এবং এই প্লেসটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। দুই পাশে সবুজে ঘেরা, মাঝখান দিয়ে কিন্তু রাস্তা চলে গেছে এবং প্রাকৃতিক একটা দৃশ্য কিন্তু এখান থেকে আপনি উপভোগ করতে পারবেন। তো এই আর দৃশ্যটুকু উপভোগ করতে না করতে কিন্তু এরকম একটা অসাধারণ একটা ব্রিজ আপনারা এখানে পেয়ে যাবেন, যে ব্রিজটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর এবং রিয়েলিস্টিক, আপনি এখানে দেখলেই বুঝতে পারবেন। মূলত এটা কোন রুটের জন্য মেক করা হয়েছে সেটা এখনো পর্যন্ত শিওর দেওয়া হয় নাই, বাট আপনারা ধরে নিতে পারেন এটা একটা বাংলাদেশি ম্যাপ মোড এবং বাংলাদেশি ম্যাপ মোডদের ম্যাপ মোড মেকারদের হাতে তৈরিকৃত একটা ম্যাপ মোড। এটা কোনো বাইরের দেশের ম্যাপ মোড না। যদি বাইরের দেশের ম্যাপ মোডই হতো তাহলে কিন্তু বাস কাউন্টার আপনারা পাইতেন না। এবং এখানে যে ট্রাফিকগুলো চলাচল করতে দেখতেছেন এগুলো আমাদের আলাদা একটা ট্রাফিক বা ওবিবি বলতে পারেন। তো আপনার যদি ভার্সন 3.7.1 সেট আপ করে খেলেন সেক্ষেত্রে আপনার এই ট্রাফিকগুলো পাবেন, বা আদার্স অন্য কোনো ভার্সন যদি সেট আপ করে খেলেন সেক্ষেত্রে আপনারা এইখানে এই ইয়াগুলো পেয়ে যাবেন, যে বাস আছে সেগুলো ওবিবি সেট আপ করতে হবে, মূল কথা হচ্ছে এটা। এবং এইখানে আপনার টু লেনের একটা রাস্তা পেয়ে যাবেন, আপনার যেটা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা ড্রাইভিং করতেছি। তো রাস্তাটা মোটামুটি সুন্দর ছিল এবং আমরা এইখানেও আজকেও কিন্তু একটু রাফ ড্রাইভিং করতেছি, কারণ এই ট্রাফিকের বাম্পার ধরে ড্রাইভিং করা আমাদের পক্ষে সম্ভব না। এবং আমি আপনাদের যতটুকু সম্ভব হয়েছে আমি এখানে ম্যাপটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই দিছি। আমি চাইলে কিন্তু আপনাদের কাউন্টার এবং ব্রিজ পর্যন্ত দেখিয়ে কিন্তু এখানে ইতি করে দিতে পারতাম জিনিসটা, ভিডিওটা, বাট আমি আপনাদের ঘুরিয়ে দেখে দিতেছি যেহেতু আপকামিং ম্যাপ মোড আপনারা দেখে রাখাটা ভালো। আপনাদের উপদেশ আমরা চাই, আপনারা কি কি আপডেট চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি মনে হয় যে এটা আপডেট করার মতো সম্ভব তাহলে অবশ্যই এখানে অ্যাড করে দেওয়া হবে। এবং আমি মনে করি এখানে যদি আর কয়েকটা ভারী ঘর হতো আশেপাশে তাহলে জিনিসটা সুন্দর লাগতো, আমার নিজের পার্সোনাল মতামত এটা। আর ম্যাপ মোডটা তো এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড়সড় একটা ম্যাপ মোড, আপনারা অনেক সময় ধরে এটা ড্রাইভিং করতে পারবেন। আমি মিনিমাম 10 থেকে 15 মিনিটের উপরে আমি এটা ড্রাইভিং করছি ম্যাক্সিমাম। এখানে আপনারা দেখেন একটা জিনিস, দুই পাশে পানি এবং মাঝখান দিয়ে কিন্তু একটা রাস্তা চলে গেছে। তো এই প্লেসটা কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর আছে। তো এরকম অসাধারণ অসাধারণ কিছু প্লেস আপনারা কিছুক্ষণ পর পরই পাবেন। তো এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার গ্রাফিক্স বা যেগুলোই বলেন না কেন এগুলো সবই শো করতেছে আমার ভার্সন 3.7.1টা সেট আপ করার ফলে। আর এইখানে কিন্তু আপনারা যদি আপডেট ভার্সনটা খেলেন সেক্ষেত্রে হয়তো বা আপনাদের এইখানে যে গ্রাফিক্সটা এটা হয়তো আমার মতো এরকম শো নাও করতে পারে। এই যে দেখেন আবারও কিন্তু এইখানে সবুজে ঘেরা একটা প্রাকৃতিক পরিবেশ এখানে চলে আসছে। এই সেম জায়গাটা আমি এরোট্রাক সিমুলেটর 2 তেও দেখছিলাম। এবং আরেকটা বিষয় আপনাদের উল্লেখ করে রাখি, আজকে যে কাউন্টারগুলো আমি ভিজিট করছি, ভিতরে ঢুকছি, এর আগে কখনো কিন্তু কোনো ম্যাপ মোড এটা পসিবল ছিল না। হ্যাঁ, কয়েকটা ম্যাপ মোডে ছিল, বাট এরকম কাউন্টারগুলোতে যে বসার স্থান, তারপর কম্পিউটার, তারপর কিছু যে পোস্টার, এগুলো কিন্তু ছিল না। তো এইখানে আপনি সেই জিনিসটা দেখতে পারবেন। এবং এইখানে আপনার যে ড্রাইভিংটা দেখতেছেন না, এই ড্রাইভিংটা করার সময় ভাই আমি ঘুমাই গেছিলাম। আমি ঘুম থেকে উঠে দেখি আমি এখানে বাড়ি খাই পড়ে আছি, আমি খেয়ালই ছিল না, মানে ড্রাইভিং করতে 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 আমার চোখে ঘুম আইসা পড়ছিল। আচ্ছা যাই হোক, পরবর্তীতে যে কাউন্টারগুলোর কথা বলতেছিলাম, তো কাউন্টারগুলো কিন্তু সেম কাউন্টারগুলো আমরা কিন্তু এরোট্রাক সিমুলেটর 2-তে দেখতে পারি। এবং সেখানে কিন্তু আমরা জিরো ক্যাম ইউজ করে আমরা কিন্তু ড্রোন শট যেটা দিয়ে নেই বা যে জিরো ক্যাম আছে আমরা সেটা দিয়ে হয়তো বা মানুষ না সেটা, বাট যে কোনো প্লেসে আমরা যাইতে পারি, তো ওইটা দিয়ে আমরা কাউন্টারগুলোতে প্রবেশ করতে পারতাম। আর আমরা তো এখানে আমাদের এই bus simulator indonesia গেমের মধ্যে বর্তমানে এটা ড্রাইভার দিয়ে সম্ভব হইতেছে, ড্রাইভার দিয়ে হাঁটিয়ে আমরা কাউন্টারের ভিতর যেতে পারতেছি। তো মূলত ম্যাপ মোডটা এখনো পর্যন্ত রিলিজ করা হয় না। এই ম্যাপ মোডটা আপনার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওই চ্যানেলের মধ্যে খুব শীঘ্রই আপনাদের সাপোর্টের উপর ডিপেন্ড করে ম্যাপ মোড রিলিজ করে দেওয়া হবে। তো আপনারা বেশ কিছুদিন ধরেই কিন্তু এখানে দেখতেছেন অনেকগুলা ম্যাপ মোড কিন্তু রিলিজ করা হইতেছে, আবার রিভিউ করা হইতেছে, আবার অনেকগুলো পেন্ডিংয়ে পড়ে আছে যে খুব শীঘ্রই রিলিজ করা হবে, খুব শীঘ্রই রিলিজ করে দেওয়া হবে। হয়তো বা ম্যাপ মোডগুলো আপডেটের কাজ চলতেছে। আমি কিন্তু যতগুলো ম্যাপ মোড আপনার সাথে রিভিউ করছি যেগুলো এখনো পর্যন্ত রিলিজ করা হয়নি, তো সেই ম্যাপ মোডগুলো কিন্তু যদি আপনাদের বলি তাহলে কিন্তু সেগুলোতে প্রত্যেকটাতে আমি বলছিলাম আপনাদের যে কাজ চলতেছে, কাজ চলমান, আপডেট করা হবে আরও। তো যার জন্য একটু সময় লাগতেছে। অনেকেই বলেন যে ম্যাপ মোডগুলো রিলিজ না করে কেন ভিডিও করে, এগুলো আপনাদের থেকে কিছু উপদেশ এবং আপডেট কী কী করা যায় সেগুলো নেওয়ার জন্য রিভিউ করি। এবং আপকামিং সুন্দর একটি ম্যাপ মোড আসতেছে সেটা আপনার জাস্ট জানিয়ে দিই, আপনার সতর্ক হয়ে থাকুন। যে কোনো সময় অসাধারণ কিছু জিনিসপত্র বা মোড ওবিবি এগুলো রিলিজ করে দেওয়া হবে, জাস্ট এতটুকুই। তো এই ম্যাপ মোডটাও কিন্তু আপনার খুব শীঘ্রই আমি আশা করি পেয়ে যাবেন, বেশি লেট হবে না, খুব শীঘ্রই ম্যাপ মোডটা পেয়ে যাবেন। তো ততক্ষণ আমাদের সাথেই থাকতে পারেন। এবং ম্যাপ মোডটা যখন রিলিজ করা হবে তখন আমরা এটা ফুল সেট আপ টিউটোরিয়াল সহ আপনারা দেখাবো। আরেকটা বিষয় জানিয়ে দিই, এটা যখন নাকি ফার্স্ট টাইম রিলিজ করা হবে তখন এটা ডে ভার্সনটা রিলিজ করা হবে, অর্থাৎ দিনের বেলা যে ভিউটা ওইটা রিলিজ করা হবে। এবং পরবর্তীতে এটা দ্বিতীয় ধাপে রিলিজ করা হবে, এটার যে ইয়ে আছে আপনাদের নাইট ভিউ, ওই নাইট ভিউটা পরবর্তীতে রিলিজ করা হবে। তো দুইটা ভিউ আপনার পাবেন, একটা হচ্ছে নাইট ভিউ, একটা হচ্ছে ডে ভিউ। তো দুইটাই আপনার পাবেন, বাট প্রথমে আপনার পাবেন ডে ভিউটা, পরবর্তীতে আপনার পাবেন নাইট ভিউ। তো দুইটা ভিউ আপনারা পেয়ে যাবেন আশা করি। দুইটা ভিউ আমি আজকে ভিডিওটা নাইট ভিউটা দেখাইতেছি না, নাইট ভিউটা আমরা পরবর্তীতে একটা ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, বা যখন রিলিজ করবো তখন আমরা দেখিয়ে দিব আপনাদের। আর নাইট ভিউতে এমন আহামরি কিছু না, সেম জিনিসই আপনার সেম সব কিছু পাবেন। এখানে জাস্ট আপনারা এখানে দিন আর ওইটাতে রাত থাকবে, জাস্ট এতটুকু পার্থক্য, আর তেমন কিছুই না। তো এই ছিল আজকের এই ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন। আর আমি যে বাস মোডটা দিয়ে ড্রাইভিং করতেছি হানিফের বলবর একটি বাস মোড। তো এই বাস মোডটা কিন্তু কিছুদিন আগে গতকালই আমরা কিন্তু আপনার সাথে রিভিউ করছিলাম টপ 3 বাংলাদেশে হানিফ বাস মোড। তো আপনার চাইলে সেখান থেকে মোডটাকে কালেক্ট করে নিতে পারেন এবং ড্রাইভিং করতে পারেন। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনার সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাকে অবশ্যই অল করে দিবেন, যাতে করে আমাদের দেওয়া সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
বরাবর যান, বরাবর যান।
বাইরে কেন, বাইরে কেন, বাইরে গাড়ি করা লাভ নেই। বাম্পারে বাম্পারে থাকেন, বরাবর যান, বরাবর যান, বরাবর যান। ডানে যাবে, বামে গাড়ি, বামে কাটবেন, বামে কাটবেন, বরাবর যান, ডানে যাক, ডানে যাক, ক্লিয়ার আছে, ক্লিয়ার হয়ে গেছে, হয়ে গেছে, বিসমিল্লাহ, হয়ে গেছে, গেল গেল, একে ঢুকবে, বামে গাড়ি, বামে গাড়ি, বামে লন, বামে লন, বামে লন, বাম্পারে বাম্পারে থাকেন। ভালো ভালো।
বরাবর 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 বরাবর
এই ভাই পিছনে ডিপার মারতেছে রে ভাই,
বরাবর টেনে
অফ করে দিয়েন ভাই।
যাবে যাবে যাবে।
ডানে যাক, ডানে যাক, ডানে যাক, বড় দিয়ে আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, যাবে, আওয়াজ দেন, যাবে।